বন্ধ করো, এই নৃত্য গীত বন্ধ করো, এই নৃত্য গীত বন্ধ করো। এই অকাল মৃত্যু আনন্দ উৎসব কিসে? এই অকাল মৃত্যু আনন্দ উৎসব কিসে? তোমার কি হয়েছে ব্রাহ্মণ? তুমি কালো কালো বেশ দেখাচ্ছি কেন? তোমার কি হয়েছে? আমি আর কি বলবো তোমায়, আমি আর কি বলবো তোমায়? সব লোক বলে নাকি এই দ্বারকানগর ধর্মীয় রাজ্য, কিন্তু আমি দেখছি যে সে পাপী রাজ্য কোথাও নেই, এই যে পাপী রাজ্য কোথাও নেই। কে বলে দ্বারকা রাজ্য পাপী রাজ্য? কে বলে দ্বারকা রাজ্য পাপী রাজ্য? যে রাজ্যের রাজা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যে রাজ্যে সংকল্পিত এই প্রজা কল্যাণ ধর্মীয় যজ্ঞ নিয়ে, সেই রাজ্যকে কে বলে পাপী রাজ্য? আমি বলি, আমি বলি যে রাজ্যে শিশুর অকাল মৃত্যু ঘটে সেই রাজ্যকে পাপ রাজ্য ছাড়া কি বলা যেতে পারে? কার শিশুর অকাল মৃত্যু ঘটেছে? কার শিশুর অকাল মৃত্যু ঘটেছে? আমার আমার স্ত্রী যে কোটি সন্তান জন্মগ্রহণ করেছে, আমার স্ত্রী যে কোটি সন্তান প্রসব করেছে, একটিও জীবিত নেই, একটিও বেঁচে নেই। এই দেখো, এই দেখো তার প্রমাণ। তাই আমরা স্থির করেছি এই অকাল মৃত্যুর রাজত্ব ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাব। থাকো তোমরা তোমাদের প্রজা কল্যাণ ধর্মীয় যজ্ঞ নিয়ে, এই পাপ রাজত্বে কেউ আর বসবাস করবে না, এই পাপ রাজত্বে কেউ আর বসবাস করবে না। আমরা অন্য রাজ্যে চলেই যাব, আমরা অন্য রাজ্যে চলেই যাব, চলেই যাব, চলেই যাব। দাঁড়াও ব্রাহ্মণ, দাঁড়াও ব্রাহ্মণ, আমি গন্ডিধারী কুরুক্ষেত্র বীর বিজয়ী অর্জুন, যার ধনুক টঙ্কার স্বর্গ মর্ত পাতাল হয়ে কম্পিত, সেই বীর অর্জুন সামনে থাকতে আমার সখীকে অপমান করে তুমি রাজ্য ছেড়ে চলে যাবে, তা কখনো হতে পারে না।
আমি এই যজ্ঞস্থলের সবার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আমি এই যজ্ঞস্থলের সবার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, এবার আমি তোমার স্ত্রীর গর্ভের সন্তানকে বাঁচাবো, এবার আমি তোমার স্ত্রীর গর্ভের সন্তানকে বাঁচাবো। আর যদি না পারি তাহলে অগ্নিকুণ্ডে, এই অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দেব। এই আমার দৃঢ় প্রতিজ্ঞা। যাও, তুমি বাড়ি ফিরে যাও। তোমার স্ত্রী যখন আবার গর্ভবতী হবে, তোমার স্ত্রী যখন আবার দশ মাস দশ দিন পূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু আমায় খবর দিও, তখন কিন্তু আমায় খবর দিও। ঠিক আছে, আমি তোমার কথা মতো বাড়ি চলেই যাচ্ছি, আমি তোমার কথা মতো বাড়ি চলেই যাচ্ছি। আমার স্ত্রী যখন আবার গর্ভবতী হবে, আমার স্ত্রী যখন আবার দশ মাস দশ দিন পূর্ণ হয়ে যাবে, আমি তোমায় নিশ্চয়ই খবর দেব, আমি তোমায় নিশ্চয়ই খবর দেব। আমি তোমার কথা মতো চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি।
বনমালী গো তুমি বনমালী গো তুমি।